আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এসটি একজন বিডি হতে আমি সামির আপনাদের সাথে। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে আমরা আজকে ভিডিওতে কি করতে যাচ্ছি। আজকে ভিডিওতে আমরা বলতে যাচ্ছি যে আমরা কিভাবে স্টক ছাড়া প্রোডাক্ট সেল করি। স্টক মানে প্রোডাক্ট স্টক করা ছাড়া কি আদৌ কি সেল করা সম্ভব, তা জানতে ভিডিওতে চোখ রাখুন। তো গাইজ, এখন আমরা মূল পয়েন্টে আসি যে রিসেলিংটা কি আসলে। রিসেলিংটা হলো যে রিসেল করা, যে একজন একটা প্রোডাক্ট সেল করতেছে, আপনি সেম প্রোডাক্টটা আপনি রিসেল করতেছেন, ওনার থেকে নিয়ে আপনি রিসেল করতেছেন, আপনি কোনো স্টক করতেছেন না, কোনো ডেলিভারি দেওয়া লাগতেছে না, কোনো কিছু করা লাগতেছে না, জাস্ট আপনি অর্ডারটা নেবেন, অর্ডারটা নিয়ে ওনাকে ডিটেলস দিবেন, উনি ডেলিভারি করে দিবেন। রিসেলিংটা এটাই, বা dropshipping যেটাকে আমরা বলতে থাকি এটাই, যে আপনি একজন থেকে একটা পণ্য নিলেন, স্টক করা ছাড়া একটা কাস্টমার কাছে ডেলিভারি দিলেন। আসলে আমি মূলত সেম জিনিসটাই করতেছি যে বাদনস ওয়ার্ল্ড, যে বাদন ভাইয়ার আন্ডারে আমি Reselling করতেছি, ওনার পেজে আমি Reselling করতেছি, যে ওনার প্রোডাক্টগুলো আমি আমার ওনার কাছ থেকে নিয়ে স্বল্প একটা লাভে আমি আমার থেকে সেল করে দিতেছি কাস্টমারের কাছে। সব কিছু উনিই করে, কাস্ট প্রোডাক্ট স্টক করে উনি, ডেলিভারি করে উনি, ইনভয়েসও দেয় উনি, জাস্ট আমি ওনাকে ডিটেলসগুলো দিয়ে দিই। তো এখন মূল কথায় আসি যে কেন ভিডিওটা করা। তো আসলে অনেকেই বলেন যে কি স্টক ছাড়া কীভাবে করস বা কোথায় কি করস, দারাজ থেকে করস না। আসলে তো আসলে মূলত বিষয়টা এরকমই যে পেজ যে এটা আছে বাদন ওয়ার্ল্ড, আমি ওনার আন্ডারেই করে থাকি। তো কোনো দারাজ না বা কোনো অন্য কোনো সাইট না, আমি বাদনস ওয়ার্ল্ডের একজন রিসেলার, আমি এটা গর্বের সাথে বলতে পারি। এখান থেকে আর্নিং যদি বলেন যে মোটামুটি আর্নিং করা যায়, বা জিনিসটা আপনার উপরে নির্ভর করে লাভ জিনিসটা, আপনি যদি একটা প্রোডাক্টে যতটুকু লাভ করতে পারেন এটা আপনার উপরে নির্ভর করে। তো এই জন্য জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগছে, বা রিসেলিংটা আমার কাছে ভালো লাগছে যে লাভটা আমার উপরে নির্ভর করে। আমি অনলাইনে অনেক কিছু করছি জীবনে, প্রায় অনেক, এই উনিশ বছরের জীবনে আমি অনলাইনে অনেক বিজনেস করার চেষ্টা করছি, বাট সফল হয়নি। বাট বাদন ভাইয়ের হাত ধরেই এখন আগাচ্ছি, ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করবো এবং এই ভালোটা আরও ভালো হবে যদি আপনারা আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন। তো গাইজ, আমার যে ছোট্ট একটা পেজ আছে এসটি একজন বিডি, যেটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তো গাইজ, যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এন্ড এই আশাবাদ রেখে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করতে যাচ্ছি, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দেখে থাকবেন। আসসালামু আলাইকুম।